তো ভাই রাতের মধ্যে আজকে ভিডিওর পালা। তো আজকে ভাই আমি জীবনে এরকম ভিডিও করি নাই, তো একটু ভাই বলি, হয়তো মাইন্ড করবেন না, হয়তো অনেকেই বলেন যে কথা বেশি বলেন, ভাই না বললে তো কিছু বুঝতেই পারবেন না। এই যে অবশ্যই দেখতে পাচ্ছেন ভাই, এই যে কচুর পাতা এই মাত্র ছিঁড়া নিয়ে আসলাম। তো ভাই এটা হচ্ছে কাঁচা ডিম। তো কচুর পাতার মধ্যে ভাই কাঁচা ডিম ভাঙমু, ভাঙ্গা ভাই পাতার সাথে ডাল ভাত দিয়ে খামু ভাই, এটাই আজকের ভিডিও। তো কথা বাড়াবো না ভাই, এখন চালু করবো ইনশাল্লাহ। তো ভাই সর্বপ্রথমে ডালটা নিচ্ছি, জায়গাটা একটু খালি করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। মোবাইলটা এদিকে নিয়ে এসো। তো ভাই এই যে দেখেন এখানে কোনো মিক্স নাই, ঠিক আছে। এই যে দেখেন ভাই রাতের মধ্যে ভাই আপনারা কইবেন যে এডিট করে দেখেন, ভালো করে দেখবেন ভাই। এই যে ভাই আপনার সামনে ভাঙলাম, এই যে দেখেন, এই যে ভাই নিচ্ছি। তারপরে এখানে কয়েকটা ভাত দিলাম ভাই, ডিম কচুর পাতা আর ভাত একসঙ্গে করছি ভাই। অরিজিনাল ভিডিও করি ভাই, বুঝছেন, কোনো গিলটি ভিডিও করি না আমি। এই যে দেখেন না ক্যামেরাটা দেখাও, এই যে দেখেন ভাই এখন আমি খামো, দেখেন কোন স্টাইলে খাই ভাই আমি। হ্যাঁ এই যে দেখেন ভাই,
Disconnected. The Bluetooth device is ready to pair.
সব ডিম এখানে আছে ভাই, আমি খাইতেছি। হুম,
Bluetooth mode. Connected. Activate audio.
আর একটা ম্যাজিক দেখাবো ভাই ইনশাল্লাহ, দেখেন এদিকে না তো, এই যে ডিমটা আছে দেখছেন, এই যে ভাই ভাঙলাম এখানে, একদম কাঁচা ডিম ভাই। এই যে কচু। তো ভাই আজকে একটাই রাখছি পাতা, গলায় ধরছে আমার। ডিম সিম দিয়া খাইলেও ভাই মানে না, কচু ভাই কেউ কেউ মানে না, কিছু ভাই কচু খাইলে ভাই অবশ্যই ভাই লাগবে। এই যে দেখেন ভাই, না ডিম ভাজছি না কি করছি ভাই, ডাইরেক্ট এখানে কালা কচুর ডেটা ডিমের মধ্যে, কাঁচা ডিমের মধ্যে খলাইছি ভাই। এই যে দেখেন, হুম, ডাইরেক্ট কাঁচা ডিম আর কাঁচা কচুর ডেডা। এই যে দেখেন ভাই, একটা পাতা একটা ডেডা সম্পূর্ণ খাইছি ভাই, দুইটা ডিম খাইলাম। এদিকে নিয়ে আসুক, আমরা খাইছি ভাই, আর খাইতে পারবো না ভাই। হুম।